চলো আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করি। আজ ছিল বুধবার, ঘুম থেকে উঠতে আমার একটু তো দেরি হয়েইছে। আর মা এদিকে রেডি করছে ব্রেকফাস্ট। ঘুমের চোখ নিয়েই আমি চলে গেলাম ব্রাশ করতে, আর আসার পরেই আমার হাতে চা পড়ে পুড়ে গেল। তারপরে বসে পড়লাম এক বোতল জল নিয়ে। তো জল খেতে খেতে আমি আমার টু do লিস্টটা কমপ্লিট করে নিলাম। যেহেতু আমার হাতে চা পড়ে গেছে, তো মা আবার চা করে দিল, তো খেয়ে নিলাম চা আর বিস্কুট। এইদিকে দেখো আমি এই জামাটার অবস্থা এরকম করেছি। তারপরে আমি সব কটা জামা কাপড় গুছিয়ে নিলাম আর বিছানাটাও গুছিয়ে নিলাম। তারপরে করলাম ব্রেকফাস্ট। আজকের What I eat in a day ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো খাবার কমপ্লিট করতে না করতেই আমার বাবা চলে এসেছে মামা বাড়ি থেকে। পরে আমি চলে গেলাম স্নান করতে, আর আমি আজকে এই প্রোডাক্টগুলো ইউজ করব। স্নান করে এসে করে নিলাম আমার স্কিন কেয়ার, আর স্কিন কেয়ারটা আমি আজকে খুবই সিম্পল রাখছি। স্কিন কেয়ার করার পরে আমি আমার হেয়ার কেয়ারটাও করে নিলাম, যেহেতু আজকে শ্যাম্পু করেছি। তোমরা অনেকেই আমাকে মেসেজ করে আমার স্কিন কেয়ার হেয়ার কেয়ারটা জানতে চাইছো, তো আমি খুব শিগগিরই ওইগুলো পোস্ট করব। এইবার আমি নিচে গিয়ে গল্প করতে করতে আমার ভিডিওগুলো এডিট করছিলাম আর করে নিলাম লাঞ্চ। আমার কিন্তু আজকে বৌদিদের ঘরে নেমন্তন্ন ছিল, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু হেঁটে নিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে আমি প্রসাদ খেতে খেতে একটু এডিটিং করে নিলাম আবার। আর এদিকে মা নিয়ে চলে এলো চাল ভাজা আর চা। রাতের দিকে করে নিলাম আমি আমার স্কিন কেয়ার। আর আমি কিন্তু ডেলি ইউজ করি এই মাইসেলার ওয়াটারটা, মানে এইটাও ইউজ করি না তো অন্য থাকলে সেটাও ইউজ করি, তারপরে ফেস ওয়াশ ইউজ করি। আর আজকে অনেক দিন পরে ভাবলাম একটু ফেস প্যাক লাগাবো, তো আমি এখানে নেচার ফর নেচারের এই ফেস প্যাকটা ইউজ করছি। এটা কিন্তু তোমরাও ইউজ করতে পারো, যদি ড্রাই স্কিন হয় তোমরা এর মধ্যে দুধ মিশিয়ে ইউজ করতে পারো। আর আমার যেহেতু অয়েলি স্কিন, আমি করব জল দিয়ে। ভালো করে অ্যাপ্লাই করার পরে অন্তত দশ মিনিট তো রাখবেই, আর যেটা বেঁচে ছিল আমি সেটা পায়েও অ্যাপ্লাই করে নিয়েছি। দশ মিনিট পর নর্মাল ওয়াটার দিয়ে পুরো মুখটা ক্লিন করে নেবে, তারপরে তোমরা নিজেরাই একটা ডিফারেন্স দেখতে পারবে। আমার যেহেতু পিম্পল হয়েছে, তো আমি ইউজ করলাম এই পিম্পল প্যাচগুলো, আর তারপরে ইউজ করলাম ময়েশ্চারাইজার। তোমাদের যদি অয়েলি অ্যাকনি প্রোন স্কিন থাকে তোমরাও কিন্তু এই ময়েশ্চারাইজারটা ইউজ করতে পারো, এটা খুবই ভালো। তারপরে আমি করে নিলাম ডিনার, আর ডিনার কমপ্লিট করে আমার ভিডিও এডিটিং করতে করতে আজকের দিনটা শেষ করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।